জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের নির্দেশক্রমে গত চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা দুইটায় আব্দুল্লাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মেহেদি হাসান নাসিরের প্রতিবেদনে। তেঘুরিয়া ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ সলিমুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় টিম প্রধান হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা দক্ষিণ জাকের পার্টির সভাপতি আব্দুর রাজ্জাক। যুগ্ম টিম প্রধানের দায়িত্ব পালন করেন জাকের পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ওলামা ফ্রন্টের মাওলানা আবুল কালাম আজাদ এবং জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শেখ আলী আব্বাস। অনুষ্ঠানে টিম সদস্য হিসেবে জাকের পার্টি ঢাকা জেলা দক্ষিণের মূল দল ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। তেঘুরিয়া ইউনিয়ন ও সকল সহযোগী সংগঠন জাকের পার্টি কেরানীগঞ্জ দক্ষিণ থানা ঢাকা জেলা দক্ষিণের সার্বিক তত্ত্বাবধানে এই জনসভা ও র্যালি সফলভাবে সম্পন্ন হয়। বক্তারা জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও শক্তিশালী করার আহ্বান জানান এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক বিষয়ে আলোচনা করেন।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।